আজকের ভিডিওতে আমরা জানব p-Shot। আজকের ভিডিওতে আমরা জানব p-Shot কি, এই p-Shotটা কাদের জন্য দরকার, কিভাবে নেবেন, কোথায় নেবেন, কয়টা নেবেন, খরচপাতি কেমন লাগে, আর উপকারিতা কি হয়, আর সমস্যাও বা কী হয়, মোটামুটি বিস্তারিত p-Shot নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। p-Shotটা হচ্ছে কোনো পুরুষের দেখা যাচ্ছে লিঙ্গ শীতল হয়ে যাচ্ছে, লিঙ্গটা তরতাজা কমে যাচ্ছে। অনেক পুরুষের সাইকোসেক্সুয়াল একটা প্রবলেম থাকে যে তার লিঙ্গটা ছোট হয়ে যাচ্ছে, চিকন হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে, ইরেকশন ঠিক মতন হচ্ছে না। বর্তমানে চিকিৎসা বিজ্ঞানের সেক্সুয়াল একটা থেরাপির মধ্যে p-Shotটা খুব বহুলভাবে এটা ব্যবহৃত হচ্ছে। p-Shotে মূলত যেই রোগী তার রক্তটাকে ডক্টর বা টেকনিশিয়ান ডক্টর সাজেশন করবে, ব্লাড টেকনোলজিস্ট এটাকে কালেকশন করবে, এটা সেন্ট্রিফিউজ যে মেশিনটা আছে এটা ব্লাড থেকে সেরামটাকে আলাদা করবে। সেরামটাকে একটা নির্দিষ্ট সিরিঞ্জের মধ্যে রেখে টেম্পারেচারটাকে ঠিক রেখে এই সেরামটা মানে আপনার শরীরের যে রোগী তার রক্তটাকে একটা প্রসেসিং করে সেরামটাকে আলাদা করে চিকন সুই মানে সিরিঞ্জটা হবে সূক্ষ্ম, যেটা ইনসুলিনের সিরিঞ্জ হতে পারে, এটাকে লিঙ্গের বিভিন্ন সাইডে এখানে নার্ভাস সিস্টেমটাকে ব্লাড ভেসেলটাকে খুব মানে খেয়াল করে লিঙ্গটাকে ওয়াশ করে পরিষ্কার পরিচ্ছন্ন করে অ্যান্টিসেপটিক যেই সলিউশনগুলো আসে, বিশেষ করে হেক্সিসল জাতীয়, প্রভিসেপ জাতীয়, লিঙ্গটাকে ওয়াশ করে সুন্দর করে এটা সঠিক জায়গায় স্লোলি পুশ করতে হবে। তাহলে এই জিনিসটা ধীরে ধীরে তার ভিতরে যে এখানে মূলত যেটা থাকে প্লেটিলেট, প্লেটিলেটটা আপনারা হয়তো শুনে থাকবেন, এটা ডেঙ্গুতে যেহেতু অনেক আলোচিত একটা বিষয় যে প্লেটিলেট কাউন্টটা কমে যায়। p-Shotের ভিতর যে সেরামটা আপনাকে ইউজ করা হচ্ছে এখানে গ্রোথ ফ্যাক্টরগুলো রয়েছে, প্লেটিলেট রয়েছে, প্লেটিলেট থেকে মূলত গ্রোথ ফ্যাক্টরগুলো আসে। লিঙ্গের যে মাসেলগুলো থাকে, যেই আপনার রক্ত চলাচল, মূলত এখানে প্রবলেমটা হচ্ছে যে রক্ত চলাচলটা যাদের কমে যাচ্ছে, লিঙ্গ শীতল হয়ে যাচ্ছে, সেরামটার ভিতর যে গ্রোথ ফ্যাক্টরগুলো রয়েছে ও পুষ্টি গুণাগুণ সমৃদ্ধ যে ফ্যাক্টর বা উপাদানগুলো এলিমেন্টসগুলো রয়েছে, এটা ইনসুলিনের সিরিঞ্জ দিয়ে লিঙ্গের বিভিন্ন যে পেশিগুলো আছে ওখানে পুশ করতে হবে। তাহলে একটা নির্দিষ্ট টাইম পরে লিঙ্গর এই পুষ্টি গুণাগুণটা ইনডাইরেক্টলি পেয়ে আপনার রক্ত চলাচলটা বৃদ্ধি করবে, লিঙ্গটা দৃঢ় মজবুত শক্ত হবে। এটা মোটামুটি একটা থেকে 10-12টা পর্যন্ত দেওয়া যায়। এটা এক সপ্তাহ অন্তর অন্তর, কখনো 2 সপ্তাহ, কখনো 1 মাস অন্তর অন্তর দেওয়া যায়। রোগীর যে রোগের যে ধরনটা, সিভিয়ারিটি কতটুকু, যে আপনার সমস্যাটার গুরুত্ব কতটুকু, যে এই সমস্যাটাকে বেশি কিনা। যদি বেশি হয় p-Shot বা p-Shotের যে থেরাপিটা, এটা হয়তো সংখ্যাটা বেড়ে যাবে। এইটা দিলে কি উপকারিতা হচ্ছে আপনার, যেই মূলত 1 নম্বর উপকারিতা হয় যে লিঙ্গটা দৃঢ় থাকে, শক্ত থাকবে। আর 2 নম্বরটা হচ্ছে টাইমিংটা আপনার বৃদ্ধি পাবে ইনডাইরেক্টলি, আর আপনি বেশি বেশি মিলন করতে পারবেন। এটা ধৈর্য নিয়ে, সময় নিয়ে এই চিকিৎসাটা করতে হয়। আর এটা সুবিধাটা হচ্ছে যে যেহেতু আপনার রক্তটাই একটা প্রসেসিং করে এটা দেওয়া হচ্ছে, এটা শুধুমাত্র লিঙ্গতে দেওয়া হয় বিষয়টা এমন না, এটা আপনার যাদের চুল পড়ে যাচ্ছে তাদের অনেক সময় p-Shot থেরাপিটা, এখানে এই ক্ষেত্রে আসলে p-Shot বলে না, এক্ষেত্রে বলে পিআরপি থেরাপিটা দেওয়া হয়। আর যাদের লিঙ্গের সমস্যা p-Shot বলে এসব এটা প্রচলিত। এছাড়াও এখানে মূলত একটু দরকার যে বিষয়টা জানা সেটা হচ্ছে যাদের অ্যালার্জির সমস্যা আছে, অনেক সময় অ্যালার্জির সাইড ইফেক্ট দেখা দিতে পারে। যে জায়গাটা ইনজেকশনগুলো পুশ করছে সেই জায়গাটা অনেক সময় স্কার হতে পারে, আর অনেক সময় এটা কিছুটা পেনফুল, অতটা মারাত্মক পেনফুল না, হালকা পিঁপড়া কামড়ের মতন একটু ব্যথা লাগতে পারে। যদি সঠিকভাবে দেওয়া যায় তাহলে কোনো একটা সমস্যা হয় না। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।